মাওলাই করিম, বড় আশা করে তোমার রহমতি দরজায় ভিক্ষুকের মতো দুটো হাত বাড়িয়ে দিয়েছি। আল্লাহ তাআলা, জানি গো আমরা বড্ডই গুনাহগার। মাওলা, কিরামান কাতিবিন তিল তন্ন করে আমাদের গুনাহগুলি লিখে লিখে আমলনামা তৈরি করেছে। মাওলা, আমাদের গুনাহগুলোর সীমা আছে, আমাদের অপরাধের সীমা আছে, তোমার রহমত আর মাগফিরাতের কোন সীমা নাই। আল্লাহ, আমরা বুঝে না বুঝে, জেনে না জেনে, ইচ্ছায় কিংবা অনিচ্ছায় জীবনে যত গুনাহ করেছি তোমার রহমত মাগফিরাত দিয়ে সব ছাই করে দাও। আল্লাহ তাআলা, তুমি আমাদের প্রতি আর রাগ করে থেকো না। ওগো রব, আমাদের প্রতি আর গুসা করে থেকো না, আমাদের প্রতি আর মান অভিমান করো না। আল্লাহ, সৃষ্টি লগ্ন থেকে এই পর্যন্ত তোমার ভালো ভালো কত গোলাম ছিল আল্লাহ, তুমি তো কোটি কোটি অনুগত গোলাম পেয়েছো, আর আমরা যত বড় অপরাধী হই আল্লাহ, আমরা তো তোমার মতো মনি পাবো না। আল্লাহ তাআলা দয়া করে আমাদের তামাম জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দাও, আমাদের আমল নামাকে গুনাহ থেকে পবিত্র করে দাও, আমাদের আমল নামাকে তোমার রহমত দিয়া মুনাওয়ার করে দাও। এ মাহফিলকে কবুল আর মঞ্জুর করে নাও। এ মাহফিলের সওয়াব সালাম সোনার মদিনায় আমাদের দু জাহানের বন্ধু প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ মোবারকে পৌঁছায়া দাও। মা বাবা যেমন করে ভালোবাসার উষ্ণ চাদরে আবৃত করে সন্তান বুকে নিয়ে ঘুমায়, ওই মদিনাতুল মুনাওয়ারায় দেখেছি রাহমাতুল লিল আলামিন মমতার চাদরে আবৃত করে হযরত আবু বকর হযরত ওমরকে কোলে নিয়ে শুয়ে আছেন আল্লাহ।
জান্নাতুল বাকিতে অন্তত দশ হাজার সাহাবায়ে কেরাম শায়িত। আল্লাহ নবীজির সাহাবায়ে কেরাম যারা যেখানে শুয়ে আছেন সবার আরওয়ায় পৌঁছিয়ে দাও। জীবন যৌবন কোরবান করে সম্পদ সম্মান ওয়াকফ করে যারা আমার প্রিয় রাসূলকে স্বামী বলে গ্রহণ করে নিয়েছিলেন, সেই সৌভাগিনী মহিলা মা খাদিজা, আয়েশা, হাফসা, উম্মে সালমা সহ নবীজির তামাম বিবি সাহেবাগণের আরওয়ায় পৌঁছিয়ে দাও। নবীজির তামাম আহাল সবার আরওয়ায় পৌঁছায়া দাও। দুনিয়ার তামাম আম্বিয়ায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, উলামায়ে কেরাম, আউলিয়ায়ে কেরাম, মাশায়েখ ইজাম, মুমিনিন মুমিনাত, মুসলিমিন মুসলিমাত যারা দুনিয়া ছেড়ে বিদায় হয়ে গেছেন সবার আরওয়ায় পৌঁছায়া দাও। আল্লাহ আমাদের মাঝে এমন কতগুলি হাত উঠেছে যাদের গর্ভধারিণী, প্রসবকারিণী, দুধদানকারিণী, জনম দুঃখিনী মা আজ কবরের বাসিন্দা হয়ে গেছে। রব্বুল আলামিন এমন কতগুলি হাত উঠেছে যাদের চির দুঃখী বাবা অন্ধকার কবরে চলে গেছে। আল্লাহ আল্লাহ তাআলা দুনিয়ায় আমরা আমাদের আপনজন পরিবেষ্টিত পরিবেশে থাকি, দিনের বেলায় সূর্যের আলো পাই, রাতের বেলায় চাঁদের আলো দেখতে পাই। কবর দেশে যারা চলে গেছে তাদের সূর্য দেখা যায় না, কবরে চাঁদের আলো দেখা যায় না। আল্লাহ তাআলা আমাদেরকে পুলিশ পাহারা দেয়, আর্মি পাহারা দেয়, মা বাবা যাদের কবর দেশে চলে গেছে, কবরে মা বাবাকে পাহারা দেওয়ার মতো কেউ নাই। আল্লাহ তাআলা মা বাবাকে তোমার রহমতি কুলে তুলে নেই, মা বাবাকে তোমার রহমতি কুলে তুলে দেই। তুমি আমাদেরকে দোয়া শিখাইছো, তোমার শিখানো দোয়া দিয়া চোখের পানি ছেড়ে ছেড়ে আমরা তোমার দরবারে ফরিয়াদ করি। রব্বির হামহুমা কামা রব্বায়ানি। বাইরা আমার যাদের চোখে পানি আছে, দুই ফোঁটা পানি এই মাহফিলে রেখে যান। সবাই পড়ুন রব্বির হামহুমা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
আল্লাহ তাআলা মা বাবা আমাদেরকে যেমন করে কোলে রেখে লালন পালন করেছেন, আমাদের মা বাবাকে দয়া করে তোমার রহমতি কোলে উঠাইয়া নাও। যাদের আম্মা আব্বা বেঁচে আছেন হায়াত দারাজ করে দিও, সুস্থ রাখো, সন্তানেরা যেন খেদমত করতে পারে তৌফিক দিয়া দিও। মা বাবাকে দয়া করে ইমানের সঙ্গে খাতিমা বিল খায়ের নসিব করে দিও। আল্লাহ তাআলা এই মাহফিল সাজাবার জন্য আমার যত বন্ধু পাগল পারা হয়, আমাদের মাকসুদ ভাই সহ নাম আমার জানা নাই, আল্লাহ তাআলা এই পাগল পাগল তোমার কোরআন প্রেমিক বান্দা বান্দিগুলির এই খেদমতকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন, আমাদের থেকে তুমি আর তোমার মুখ ফিরাইয়া রেখো না আল্লাহ। আরাকানের মুসলমানগুলি আজ নিজের দেশ থেকে বিতাড়িত হয়ে আমার দেশে আশ্রয় নিয়েছে। কাশ্মীরের মুসলমানগুলি আজ রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়। প্যালেস্তাইনের মুসলমানগুলির অবস্থা দেখে কোন মানুষ সহ্য করতে পারে না। রব, মা বাবার কোল থেকে সন্তানকে ছিনাইয়া নিয়া ওই পাষাণেরা গুলি করে মা বাবার সামনে সন্তানকে শহীদ করে দেয়। মানুষের জীবন নিয়ে ওরা খালি খেলা খেলে। আল্লাহ তাআলা তোমার সেই বদরের ফেরেশতাগুলি কই রব? আরেকবার প্যালেস্টাইন সহ তামাম দুনিয়ায় তোমার বদরের ফেরেশতাগুলি পাঠাইয়া দাও। আমরা মার খেয়ে চলেছি, আমরা কান্না করতেও পারবো না রব। দুনিয়াটা বুঝি এত নিঠুর হয়ে গেছে, দুনিয়া বুঝি আজ এত নির্দয় হয়ে গেছে রব। দুনিয়ার সবগুলি দরজা মুসলমানদের জন্য যখন বন্ধ হয়ে গেছে, তুমি কেমন করে তোমার আকাশের দরজা বন্ধ রাখবে বলো? রব্বুল আলামিন, দয়া করে তামাম দুনিয়ার মুসলমানদের প্রতি তুমি রহমত করো। তামাম দুনিয়ার মুসলমানদেরকে তোমার মাগফিরাত দাও, তামাম দুনিয়ার মুসলমানদেরকে তোমার নুসরাত দাও, তামাম দুনিয়ার মুসলমানদেরকে আবার গালিব করে দাও। রব্বানা যালামনা আনফুসানা وإن لم تغفر لنا ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا إننا سمعنا مناديا ينادي للإيمان أن آمنوا بربكم فآمنا. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا واعف عنا واغفر لنا واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا يا رب العالمين. حسبنا الله نعم الوكيل نعم المولى ونعم النصير. اللهم إنا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم يا رب العالمين. يا رحمن يا رحيم يا حي يا قيوم برحمتك نستغيث. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.